আসসালামু আলাইকুম, আমি মির্জা মিতুনুর। এস এম এর প্রিমিয়াম ক্লাসের ইংলিশ এবং বাংলা ক্লাসের দায়িত্বভার আমার উপর, ঠিক আছে? আচ্ছা, তোমাদের জন্য ঝড় অফার নিয়ে আসতেছি আজকে, বৈশাখী ঝড়, এমন ঝড় অফার যে আমি নিজে ভিজে চলে আসি, ঠিক আছে? ঝড় অফারটা কি দেখো, গতকালকে গতকালকে S S C first paper, S S C English first paper পরীক্ষা হয়েছে পঁচিশে, ঠিক আছে? পঁচিশে আমি যে জায়গায় অবস্থান করতেছি এটা কোন জায়গা? এটা মিরপুর, মানে ঢাকা বোর্ডের মধ্যে অবস্থান করে। আমি বিশ্বাস করার মতো না, দেখো তো ঢাকা বোর্ডে আমি যা পড়াইছি প্রিমিয়াম ক্লাসে এ পর্যন্ত এবং আমাদের যে প্রিমিয়াম নোটটা দেওয়া আছে, বিশ্বাস করবা না, আমার পড়ানোর মধ্যে আটচল্লিশে আটচল্লিশ কমন, আটচল্লিশে আটচল্লিশ কমন। আচ্ছা, আমি বোর্ডে কলমটা ইউজ করে যাচ্ছি না, কারণ আমি পুরো ভিজে আছি এই অবস্থায়। তো কীরকম ভাবে আটচল্লিশ আটচল্লিশ কমন পড়ছে, হান্ড্রেড পার্সেন্ট কমন আমি বলতেছি। এখন হ্যাঁ, ছাব্বিশে যারা পড়বা তোমাদের জন্য এই ভিডিও, ঠিক আছে? সাতাশে যারা পড়বা তোমাদের জন্য। আমরা হ্যাঁ, আমাদের লিমিটেশনস আছে, অন্যান্য বোর্ডে কমন আসে নাই, কেন আসে নাই সেটাও বলতেছি, আর কেন ঢাকা বোর্ডে আসছে সেটাও বলতেছি। আমার থেকে ক্রেডিট হচ্ছে যারা স্টুডেন্ট পড়ছে তাদের, সেটাও কেন। আচ্ছা দেখো, খেয়াল করো, এই ঢাকা বোর্ডে যে এবার কোশ্চেন প্যাটার্নের সাথে দেখো নেক্সটে গ্রাফ চার্ট টেন মার্ক নাই, আচ্ছা ইনফর্মাল লেটারে টেন মার্ক নাই, দুইটা গেল। আর হচ্ছে ইনফর্মাল লেটার বা ইমেল, এই টপিকটা ক্লোজ করা হয়েছে। আর একটা কোন টপিক যেন ক্লোজ করা হয়েছে, প্যারাগ্রাফ নাই, ফার্স্ট পেজ প্যারাগ্রাফ নাই, তাহলে সরি, তাহলে এই তিরিশ মার্ক ক্লোজ। আচ্ছা, সিন কম্প্রিহেনশনে দুইটা সিন প্যাসেজ আসে, তার মধ্যে দুইটার মধ্যে একটাতে আসে সতেরো মার্ক, আরেকটাতে আসে পাঁচ মার্ক, তাহলে বাইশ। তিরিশ আর বাইশ কত হইলো? বান্ন মার্ক। আমার এই নেক্সট বছরের এসএসসির সাথে মিলবে না। এই বান্ন মার্ক দেখো, মজার ব্যাপার, এই বান্ন বাদ আটচল্লিশ, আটচল্লিশের আটচল্লিশ অলরেডি আমি রাউন্ড ওয়ানেই কভার করে ফেলছি। বছরের তিন ভাগের এক ভাগ পড়ানো আমরা অলরেডি কমপ্লিট, ঠিক আছে? আমি যে প্রিমিয়াম নোটগুলো দিছি এর মধ্য থেকেই আসছে। হ্যাঁ, ক্লাসে তো আর আমি সব সলভ করাই দিই নাই, ঠিক আছে? ক্লাসে কিন্তু সব সলভ করাই দেওয়া সম্ভব না। তাহলে এটা স্টুডেন্টদের ক্রেডিট কেন? যারা এই জিনিসগুলো বাসায় বসে প্র্যাকটিস করছে তারা ইনশাল্লাহ সাকসেসফুল হবে। আমাদের কিন্তু পঁচিশে কোনো ব্যাচ ছিল না, তারপরে হচ্ছে আমরা ছাব্বিশকে নিয়েই টার্গেট করছি। তার মধ্যে দেখো আমার পড়া আটচল্লিশ মার্ক আমি কভার করছি, আটত্রিশে আটচল্লিশ। এখন সিন কম্প্রিহেনশন কিছু কমন পড়বে না কেন, এটা আমি আগেই বলছি, প্রিমিয়াম ক্লাসেও বলছি যে ছাব্বিশে যে ধরনের প্যাসেজগুলো আছে এইগুলো দুনিয়ার সবচেয়ে আনইম্পর্টেন্ট গুলোকে রেখে দিছে, ইম্পর্টেন্ট প্যাসেজগুলো বাদ দিয়ে দিছে। মে ডে, ছাব্বিশে মার্চ বা ঈদ, এরকম যে ইম্পর্টেন্ট যে এইগুলো প্যাসেজগুলো ছিল এগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে নতুন সিলেবাসে, ঠিক আছে? আচ্ছা দেখো কেন কমন পড়ছে, এর মানে কি প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলো আমরা কেন গুরুত্ব দেই, কারণ এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কমন পড়ে। দেখো King Midas and his golden touch Dhaka বোর্ডে পঁচিশে আসছে, চট্টগ্রামে বিশ, রাজশাহীতে চব্বিশে আসছিল, গত বছর চব্বিশে আসছে, রাজশাহীতে আসছিল। আর ডায়ালগে আসছে কি বেনিফিটস অফ আর্লি রাইজিং, দেখো কতবার আসছে, আবার ঢাকা বোর্ডে বারোতে আসছে, পনেরোতে আসছে, দশ বছর পর আবার পঁচিশে আসছে। তাহলে এই যে দেখো আমি যেগুলো ইম্পর্টেন্ট দিছি স্টোরি আর হচ্ছে হলো ডায়ালগে আমি ইম্পর্টেন্ট কিছু দাগাইছিলাম, দেখো এই যে চার স্টার পাঁচ স্টার ওই ইম্পর্টেন্ট মধ্যে থেকে আসছে। আচ্ছা এরপর দেখো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এই গত তিনটা বোর্ড আসছিল, আবার ঢাকা বোর্ড পঁচিশে কমন আসছে। এখানে দেখো এই প্যাসেজটা, এই প্যাসেজটা হুবহু আসছে, তার মধ্যে একটা কম আসছে, ওই বছর ছয়টা আসছিল, এবার কিন্তু গ্যাপ থাকবে পাঁচটা। আচ্ছা চার নম্বর ম্যাচিং এ দেখো, চার নম্বর ম্যাচিং এ প্যাট্রিয়টিজম, দেখো এইটাও আমার ছিল, গত বছর দুইটা বোর্ডে আসছিল, এই বছর ঢাকা বোর্ডে দিচ্ছে, ঠিক আছে? রিয়ানেসটা দেখো, এই যে তৈমুরের রিয়ানেস, এই যে চট্টগ্রামে আসছিল সতেরোতে, কুমিল্লায় উনিশ, আবার ঢাকা বোর্ডে পঁচিশে আসছে। এইটা আমার নোটে কয় নাম্বার, আঠারো নাম্বার রিয়ানেস যে আছে, ঠিক আছে? আগে দুইটা যদি আমি বলি, এটা কয় নাম্বার ছিল আমার ম্যাচিং এ চুয়াল্লিশ নাম্বারে, অনেকগুলো ইসলাম, আনসিন প্যাসেজ নয় নাম্বার, দেখছো আমার কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে। এবং হ্যাঁ নতুন করে কিন্তু আমি অ্যাড করি নাই, আমি নতুন করে অ্যাড করতে চাইলে আমি বললাম সব বোর্ডে কমন, না সব বোর্ডে কমন আসে নাই। আচ্ছা দিনাজপুর বোর্ড অন্যান্য বোর্ডে কমনের সংখ্যা কমছে, কারণ কি অন্যান্য বোর্ডে হচ্ছে একটু ডিফারেন্স করছে। এখন তার মানে কি, তার মানে কি, কি আমার ক্লাস করলে কমন না পেলে কি করবা, ওই জিনিসটা আমি প্রিমিয়াম ক্লাসে বলে দিব। তাই সেটা প্রিমিয়াম ক্লাসে আমি ওভাবেই ট্রেন করে নিব ইনশাল্লাহ, যে যেন হচ্ছে আহ তোমরা কি করবা, তোমরা হচ্ছে এই ক্লাসগুলা যদি করো তাহলে ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় গিয়ে দেখবা আনকমন আসলে কমন লাগবে। দেখো দিনাজপুর বোর্ড সার্ক থেকে আসছে, আমি এবার কয়েকটা ইম্পর্টেন্ট বলছিলাম আমার অফলাইন স্টুডেন্টদের, সার্ক, বিমস্টেক, আসিয়ান, এই তিনটা থেকে একটা আসতে পারে, সার্ক থেকে দিয়ে দিচ্ছি, দেখছো? আচ্ছা কিছু পলিটিক্যাল রিজন থাকে, এগুলো দেখলে বোঝা যায়। দিনা দিনাজপুর বোর্ডের ডায়লগ দেখো, রিডিং নিউজ পেপার, এটা ঢাকা বোর্ড তেইশে আসছিল, আবার ব্যাক করছে। আচ্ছা নেক্সট দেখো চট্টগ্রাম বোর্ড পঁচিশে কি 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 কমন আসছে, জসিমউদ্দিনের প্যাসেজটা, ঠিক আছে, এটা বরিশাল বোর্ডে আসছিল, এটা একটু চেঞ্জ করছে, কিন্তু তুমি যদি একটা প্যাসেজ পড়ে যাও তুমি ম্যাক্সিমাম কমনলি তুমি অ্যান্সার করতে পারবা। পেনিসিলিন এর আগে চারটা বোর্ড আসছিল, আবার চট্টগ্রাম বোর্ড পঁচিশে আসছে, ঠিক আছে।
আচ্ছা, চট্টগ্রাম বোর্ড দেখো যে এই এটা কি ডায়ালগ, ডায়ালগ আসছে লার্নিং কম্পিউটার নিয়ে, লাস্ট তেইশে আসছিল রাজশাহী বোর্ডে। রাজশাহী বোর্ডে পঁচিশে কি কমন আসছে দেখো, স্টিফেন হকিং, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছিল, এটা দিছে। এই যে প্রাইস হাইক যশোর বোর্ড চব্বিশে প্রাইস হাইক, ঠিক আছে, এটাও দিছে। রাজশাহী বোর্ড বলছে আরেকটা কমন আসছে, ওই যে শেখ সাদির গল্পটা। শেখ সাদির দুইটা গল্প আছে, শেখ সাদির দুইটা গল্প আছে, একটা হচ্ছে ছোটবেলায়, একটা বড়বেলায়। আহ এক ইয়ারের যেটা সেটা হচ্ছে আমার প্রিমিয়াম মধ্যে ছিল না, সো আমি ওটা বলতেছি না যে ওটা কমন আসছে, কিন্তু শেখ সাদির যে বাচ্চাকালের যে ঘটনা এটা কিন্তু আমার নোটে ছিল, বরিশাল বোর্ড চব্বিশে আসছিল, ওইটা আবার আসছে, ঠিক আছে। আচ্ছা, সো দেখো ওইটা কিন্তু এক ইয়ারের যে ইম্পর্টেন্স সেটা কিন্তু আমরা স্টোরিতে পড়ি। সো দেখো এক পাশ থেকে পড়লে আরেক পাশে ঠিকই কমন চলে আসে, বাইরে থেকে আসে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঢাকা বোর্ডে আসছে, যশোর বোর্ডে আবার আসছে, এই দুইটাই ছিল, এটাও ছিল ওটাও ছিল আমার নোটে, ঠিক আছে। এতে ওইটা বিতে ওইটা, দুইটা দুইটাই দিছে এবার। এটা পার্শিয়াল কমন আসছে, আমি সব কিছু উড়ো কথা বলবো না, পার্শিয়াল কমন আসছে। পার্শিয়াল কমন মানে আমি আগেই বলছি ঢাকা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট আমার পড়ানোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, আর বাকি জায়গাগুলোতে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড হবে না। কিন্তু কি এমনভাবে প্র্যাকটিস করো, এইটা দেখো এটা কোনো পর্যায়ে আসে নাই, কোনো পর্যায়ে আসে নাই, যশোরে একটু ঘুরাইছে, এই প্যাসেজটাকে পার্শিয়ালি চেঞ্জ করছে, ঠিক আছে। যেমন এই যে এই টু নাম্বারটা আসছে, এরকম কিছু কিছু পার্শিয়াল কমন আছে, কিছু কিছু ঘুরাই করছে। আচ্ছা, এখানে school boy, honest of school boy ডায়লগটা দিছে, সরি স্টোরিটা দিছে, আর হচ্ছে ডায়লগ কি দিছে, মেরিট অ্যান্ড ডিমেরিট অফ হচ্ছে mobile phone, use of mobile phone, ঠিক আছে। আচ্ছা, সিলেট বোর্ডে দেখো এই প্যাসেজটাতে আসছে, এটা কি আব্রাহাম লিঙ্কন থেকে দিছে, ঠিক আছে, আব্রাহাম লিঙ্কন থেকে এই আনসিন প্যাসেজটা দিচ্ছে। তাহলে আনসিন প্যাসেজ তোমাদের সামারি নিয়ে একটা প্রবলেম, সামারি নিয়ে আমার আমি মনে হয় তিরিশটা না একত্রিশটা প্যাসেজ দিছি, এই একত্রিশটা প্যাসেজ যদি পড়ো সামারি করে যাও দেখবে ইনশাল্লাহ common. Unseen passage maximum common আসছে। সিলেট বোর্ড এটাও পার্শিয়ালি কমন আসছে, মানে কি এটাকে সতেরো সালে যখন আসি ঢাকা বোর্ড তখন দুইটা কলম দিত, এটা তিনটা কলম করে দিছে, ঠিক আছে। আচ্ছা, বরিশাল বোর্ড পঁচিশ, চার্লস ব্যাবেজ, দেখো চার্লস ব্যাবেজের এই প্যাসেজটা দিছে। বরিশাল বোর্ডে আরো কি রিয়ানেস কমন পড়ছে, হাতেম তাই থেকে দিছে। বাইরে ডিভোশন টু মাদার, এটা আসছে কি স্টোরিতে আসছে। লার্নিং এই যে how to improve in English, ঠিক আছে, how to improve in English, এইটা হচ্ছে কোথায় আসছে, ডায়লগে আসছে। ময়মনসিংহ বোর্ড, এইটা মজার বিষয় দেখো, এই ময়মনসিংহ বোর্ডের এই প্যাসেজটা কিন্তু আমার কোনো বোর্ডে আসে না আগের বার, কোনো বোর্ডে আসে নাই, এটা আমার থার্টি লাস্ট প্যাসেজ ছিল আনসিনের মধ্যে। মজার বিষয় দেখো থার্টি নাম্বার যে প্যাসেজটা হুবহু বোর্ড সহ কমন পড়ছে, মানে এই বক্সটা সহ। তাহলে কি অভিজ্ঞতার দাম আছে তো? দাম আছে ইনশাল্লাহ। ভাই আমি চোদ্দ সাল, আমি সরি আমি আঠারো সালে এসএসসি দিছিলাম, তাহলে আঠারো সালে এসএসসি দিয়ে দিলে আমি হচ্ছে এসএসসি চব্বিশ ক্যান্ডিডেট থেকে আমি রেগুলার আমি পড়াচ্ছি, এই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করতেছি। ফার্স্টের দিকে আমরা এইচএসসি পড়ানোর বেশি ই ছিল, ইচ্ছা ছিল, তো আমি এসএসসি ক্যান্ডিডেট স্টুডেন্ট পড়ানো শুরু করছি আমি একটু লেটে এসে। এইচএসসি মনে হয় আমি বাইশ থেকে পড়ানো শুরু করছি, এইচএসসি বাইশ ব্যাচে আমার ফার্স্ট স্টুডেন্ট এক্সাম দেয়, আর এসএসসি হচ্ছে চব্বিশ ব্যাচে আমার ফার্স্ট স্টুডেন্টটা এক্সাম দেয়, ঠিক আছে? তাহলে দেখো এই যে কমন কমন খালি কমন, এই ঝড়ো বাতাসে, আর আমাদের ডেডিকেশন দেখবা, এই ঝড়ো বাতাসে বৃষ্টিতে ভিজে ভিজে আসছি ক্লাস করাইতে, যে বৃষ্টি আজকে ঢাকায় হয়েছে ছাতা নিয়ে কোনো কিছু আটকানো যাবে না, এইরকম ঝড়ো বৃষ্টি আমরা কিছু মানি না, ক্লাস হওয়ার জিনিস ক্লাস হবে। হ্যাঁ, তারপরও কারিগরি ত্রুটি থাকেই রে ভাই, কারিগরি ত্রুটিতে যেটা ক্লাস নিতে পারবো সেটা আমরা ক্ষমা চেয়ে নিব, ঠিক আছে? আমরা আমাদের ব্যাপার থেকে ফুলি ডেডিকেশন থাকবে। এই যে কক্সবাজার, কক্সবাজার এটা রাজশাহী বোর্ড উনিশ, আবার কম আসে ময়মনসিংহ বোর্ড পঁচিশে। এটা দেখো ময়মনসিংহ বোর্ডে নেপোলিয়ন গত দুইবার আসছিল, Rearrange full common, benefits of early rising, dialogue full common, কোনো ঝামেলা নাই। কুমিল্লা বোর্ডের কমনের নিশ্চয়তা দেওয়াটা কঠিন, ঠিক আছে? কুমিল্লা বোর্ড, তারপরে দেখো কুমিল্লা বোর্ডের আনসিন কমন আসছে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ওকে। আচ্ছা, আর কি অন স্টপ স্টোরিটা কমন পড়ছে ঠিকই। এই ছিল আমার ঘটনা। সো আমাদের ডেডিকেশন, আমরা প্রিমিয়াম ব্যাচে তোমাদের ফিজিক্সে ইশরাফিল অভিক স্যারকে বলো বা সাজ্জাদ স্যারকে বলো কিংবা আমি, আমরা ডেডিকেটেডলি ভাবে রাউন্ড টুর ক্লাসটা চলমান আছে। তো ভালো উপকার পেতে আমি তোমাদের সবাইকে সাজেস্ট করব যত দ্রুত সম্ভব প্রিমিয়াম ক্লাসে ভর্তি হয়ে যাও। কেন ভর্তি হয়ে যাও আমি এখনই তোমাদেরকে দেখাবো। যেমন আজকে থেকে আমি উনিশশো একাত্তর শুরু করবো, ঠিক আছে? উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদের এই যে উপন্যাসটা সেটা শুরু করব। So as soon as possible তোমরা যদি ভর্তি হয়ে যাও এই ক্লাসটা পাবা। এই ক্লাসটা ফ্রিতে যেতে অনেক সময় লাগবে ভাই, উপন্যাস পড়ানো মানে বুঝতেছো, আমার ফ্রি ক্লাসগুলোতে কিন্তু কবিতা আগে যাবে, কবিতা আগে যাবে, দেন গদ্য যাবে, দেন হচ্ছে উপন্যাস যদি সময় পাই দিতে পারি নাও পারি, ওখানে দেওয়াটা আমি একটু দেরি হবে। সো আর ওখানে দিলেও কি আমার প্রিমিয়াম ক্লাসে স্পেশাল কি থাকবে, অবশ্যই তো স্পেশাল সুবিধা পাবা। এই যে নোটগুলো আছে এগুলো ম্যাচিং কিন্তু তোমাদের ক্লাস যাবে, আমি নিব না, কিন্তু ম্যাচিং তোমাদের ক্লাস প্রিপেয়ার্ড আছে, ম্যাচিং এর ক্লাস যাবে। কিন্তু এই যে নোট করা, এক্সট্রা পড়ানো, এখানে হয়তো বোর্ড কোশ্চেন কয়টা সলভ করানো হবে, কিন্তু এক্সট্রা যে পড়ানো, প্রতিটা ক্লাস শেষে শেষে আমি আবার প্যাসেজ দেই, ম্যাচিং দেই, এই যে ব্যাপারগুলো হচ্ছে আমি পড়াচ্ছি, তোমাদের প্র্যাকটিস উপর রাখছি। তো এই ব্যাপারটা বেনিফিটেড হওয়ার জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করব প্রিমিয়াম ক্লাসে জয়েন হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। ইনশাআল্লাহ তোমাদের সাথে আশা করি তোমরা জয়েন হবে এবং আমাদের জার্নি সুন্দর হবে। আল্লাহ হাফেজ।